এই বাড়ির বউ টুম্পা। টুম্পা ছিল কুঁড়ে প্রকৃতির ও অলস ধরনের একজন মহিলা। কোনো কাজ করত না, তার বর ও ননদকে দিয়ে সব করিয়ে নিত। সারাদিন শুধু শুয়ে শুয়ে ফরমাস করে যেত। সে একদিকে যেমন অলস ছিল, অন্যদিকে ছিল ভারী হিংসুটে। আসলে তার ভাবনায় এটাই ছিল যে সে যদি সংসারে কোনো কাজ করে, সেটা করবে শুধু তার নিজের জন্যই, তার বর ও ননদের জন্য কোনো কাজ করে লাভ নেই। সেই মতোই সে নানান দিন নানা বাহানা করে বেড়াতো।
ও বউ, একটু বাইরে এসো, রোদে বড্ড হাঁপিয়ে গেছি, এক গ্লাস পানি দাও।
পারবো না গো, উঠতে পারছি না। ওই দাওয়ায় কলসে রাখা রয়েছে, সেখান থেকে নিজে ঢেলে খেয়ে নাও। এইভাবেই সমস্ত দায়িত্ব নিজের ঘাড় থেকে ঝেড়ে ফেলে অন্যের ঘাড়ে চাপিয়ে দিত। কি গো ভাবি, তুমি এখনো শুয়ে আছো? বেলা যে কত হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, রান্না করতে হবে তো। আমি রান্নাঘরে সব কিছু করে এসেছি, হাঁড়ি পাতিল ধুয়ে দিয়েছি, শাক সবজি কেটে রেখেছি, মশলা বেটে রেখেছি, শুধু রান্নাটাই বাকি। যাও ওঠো, উঠে গিয়ে তাড়াতাড়ি রান্না করে ফেলো, বেশি সময় লাগবে না, সবই তুমি তোমার প্রয়োজন মতো পেয়ে যাবে। সবকিছু গুছিয়ে রেখে এসেছি, ওঠো ওঠো। ওহ, ওরে মা গো, কি ব্যথা, উঠতে পারছি না গো, অনেক ব্যথা করছে, পাটা সোজা করে দাঁড়াতে পারছি না, পায়ের পাতাগুলো এত ব্যথা করছে, টনটন করছে। উফ, কোমরেও খুব ব্যথা, উঠে বসতে পারছি না। তুমি ভাই রান্নাটা একটু করে নাও না। সে কি, কাল তো বললে মাথা ব্যথা, আবার আজকে বলছো পায়ে ব্যথা, কোমরেও ব্যথা। তোমার শরীরটা এখন প্রায়ই খারাপ থাকে। ধুর, আচ্ছা ঠিক আছে, কি আর করার, তাহলে আমি রান্না করি। তবে আমি কিন্তু বেশি রান্না করতে পারবো না, আজকে সারাদিন অনেক কাজ করেছি, আমার শরীরটাও আর চলছে না। তাছাড়া কাঁথা সেলাইয়ের কাজ এখনো বাকি আছে, আজকে সারা রাত বসে কাঁথাটা সেলাই করে শেষ করতে হবে, কাল আবার ডেলিভারি করতে যেতে হবে। তাহলে আজকে শুধু ডাল ভাত আর আলু সেদ্ধ করছি, সেটাই খেয়ে নাও।
ধ্যাত তুরি ছাই, প্রতিদিন ডাল আলু সেদ্ধ ভাত, ডাল আলু সেদ্ধ ভাত, ভাল লাগে না, মুখে একেবারে চড়া পড়ে গেছে। যাই হোক, আমার তো কোনো কাজই করা লাগছে না, বিনা কাজে শুয়ে বসে এই যে খেতে পারছি, এটাই ঢের ভালো। ও ভাবি, রান্না তো হয়ে গেছে, বাসনগুলো মাজা বাকি আছে, এটা কি তুমি করতে পারবে? তোমার এখন শরীরটা কেমন আছে? এখনো তো কোমরটা কেমন টনটন করছে, করলেই করতে পারি উঠে। তুমি সকাল থেকে হাড় ভাঙা পরিশ্রম করছো, আবার এই সংসারের কাজ শেষে সেলাই করতে বসবে। কিন্তু কি বলতো, আমি যদি এখন উঠে বাসন মাজতে যাই তাহলে কোমরটা টনটন করার বদলে বনবন করে ঘুরে পড়ে যাব। সেই জন্য বলছি তুমি যদি একটু সামলে নিতে। আমি যদি সুস্থ থাকতাম তাহলে তোমাকে ভাবতে হতো না, আমি উঠে সব করে দিতাম। কিন্তু শরীরটাই তো আমার সাথ দিচ্ছে না, সেই জন্য আর কি যে বলি কষ্টের কথা। এভাবে শুয়ে শুয়ে থাকতে কার ভালো লাগে তুমি বলো? এরকম খাটে শুয়ে থাকা যে কত কষ্টের, আমার ভাগ্যটা কেন এমন হলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত কান্নাকাটি করতে হবে না, আমি সব করে দিচ্ছি। আর এখনো সারা রাত পড়ে আছে, ঠিক সামলে নিতে পারবো। এরপর যখন টুম্পার ননদ বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে মাজতে গেল, কিরে তোর ননদকে তো দেখলাম এক গাদা বাসন নিয়ে পুকুরে মাজতে গেল, তা তুই আজকে অন্তত রান্নাটা করেছিস তো? আরে না রে না, তুই আমার বুদ্ধি জানিস না? এই টুম্পাকে কি তুই আজকে চিনিস? ওই রাবণ গোষ্ঠীর জন্য আমি আমার হাত পুড়িয়ে রান্না করব? আমাকে কি পাগল কুকুরে কামড়েছে? কাল দিলি মাথা ব্যথার অজুহাত, আজ আবার কিসের অজুহাত দিলি? আজকে ছিল আমার পা ও কোমরের ব্যথা। এভাবে আর কতদিন চলবে? দুদিন না হয় পর পর হলো, তারপর দিন তারপর দিন হবে পেটে ব্যথা। তুই এত চিন্তা করিস না, আমি ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো। আমার ওই বলদ বর আর হাদিরাম ননদ, ওদেরকে ঘোল খাওয়ানো আমার জন্য ডাল ভাত। আমার বুদ্ধির সাথে ওরা পেরেই উঠবে না। <laughs> ওরে বাবা, ওরে মা, পেটে কি ভীষণ ব্যথা করছে গো, মনে হচ্ছে এক্ষুনি আমার প্রাণটা পেট দিয়ে বেরিয়ে যাবে। ও বাবা গো। ও ভাবি, আজকেও তোমার শরীর খারাপ? কিন্তু আজ তো আমি রান্না বান্না কিছু করতে পারবো না, আমাকে শহরে ধানের বীজ আনতে যেতে হবে। দাদা সেই ধানের বীজ নিয়ে কাল খেতে যাবে, আমাকে বলে গেছে। আমি কিছু করতে পারবো না বাপু, আমার পেটে প্রচন্ড ব্যথা। ওরে বাবারে, আমি একটু সোজা হয়ে শুতেও পারছি না, এত কষ্ট হচ্ছে। আমি কি কবিরাজ মশাইকে ডেকে আনবো? না না, কবিরাজ টবিরাজ ডাকার দরকার নেই, তোমার শহরে যাওয়ার আছে। তুমি বরং এক কাজ করো, একটু আলু সেদ্ধ আর ভাত করে রাখো, তোমার দাদা এসে যাতে খেতে পারে। জানোই তো উনি আবার খিদে সহ্য করতে পারে না, সারাদিন রোদে বৃষ্টিতে ভিজে খেতে কাজ করে। একটু কষ্ট করে করে দিয়ে যাও না ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি করে দিয়েই যাচ্ছি। <laughs> তুই তো শহরে চলে যাবি, আর তোর দাদা তো আসবে সেই বিকেলে ক্ষেত থেকে। তুই যা না, তারপরে আমি মুরগি রান্না করব, কষা কষা করে মুরগি মাংস রান্না করে খাবো বাজার থেকে কিনে এনে। উফ, কিন্তু আমি যদি বাজারে যাই তাহলে যদি ধরা পড়ে যাই? না না না, বাজারে যাওয়া চলবে না, তার থেকে বরং আমার বান্ধবী চম্পাকে পাঠাবো। হ্যাঁ, ওকে দিয়েই বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসবো, তারপর সেই মুরগি রান্না করে মজা করে খাবো। ও ভাবি, আমি রান্না করে দিয়েছি, আর রান্নাঘরের সবকিছু ঢাকা দিয়ে দিয়েছি। তোমার শরীরটা ভালো হয়ে গেলে তুমি উঠে খেয়ে নিও। ও, যে হারে পেটে ব্যথা করছে, মনে হচ্ছে না আজ উঠে খেতে পারবো। তোমার দাদা এসে খেয়ে যাবে ক্ষণ, তুমি যাও, বেলাও তো অনেক হয়ে গেল, আমার জন্যে অনেকটা দেরি হয়ে গেল তোমার। এখনই যদি বেরিয়ে পড়তে না পারো তাহলে রাতের মধ্যে শহর থেকে ফিরতে পারবে না। যাও যাও, তুমি যাও।
কি রে রিনা, কেমন আছিস? কতদিন পর তোকে দেখলাম। তা কোথায় যাচ্ছিস? এই শহরে যাচ্ছি খালা, ধানের বীজ আনতে। আমার এখন দাঁড়িয়ে কথা বলার সময় নেই গো, তাড়াতাড়ি বাস স্ট্যান্ড যেতে হবে, না হলে বাস পাবো না। তুমি একদিন এসো না আমাদের বাসায়, তখন জমিয়ে কথা বলবো। আরে এত তাড়াহুড়ো করতে হবে না, দাঁড়া দাঁড়া, আমার ছেলেও তো ধানের বীজ কিনতে শহরে গেছে। ছেলেকে আমি ফোন করে বলে দেব তোদের জন্যেও ধানের বীজ কিনতে। তোকে আর কষ্ট করে এই রোদ্দুরে শহরে যেতে হবে না, তুই এখন বরং বাড়ি ফিরে যা। আর শোন, বিকেলবেলা আমাদের বাড়ি আসিস, ধানের বীজ নিয়ে যাবি। আর আজকে একটু হাঁসের মাংস করেছিলাম, সেটাও খেয়ে আসবি, কেমন? আচ্ছা ঠিক আছে, অবশ্যই যাব খালা। এখন তাহলে বাড়ি ফিরে যাই। ভালোই হলো, এই গরমের মধ্যে শহরে যাওয়া লাগেনি, তার থেকে বরং বাড়ি ফিরে যাই, একটু আরাম করে বিশ্রাম নিতে পারবো। আহ, কি সুন্দর রান্নার গন্ধ আসছে, নিশ্চয়ই কেউ খুব সুন্দর করে কষা মুরগির মাংস রান্না করছে। আহা হা হা, কি সুন্দর গন্ধ! কিন্তু এই গন্ধটা আসছে কোথা থেকে? মনে তো হচ্ছে আমাদের বাড়ি থেকেই আসছে। ভাবির তো শরীর খারাপ, সে তো আর রান্না করতে পারবে না। তাহলে এ কি, ভাবি রান্না করছে? তার মানে তার মানে আমি এতদিন ভুল জানতাম। কতদিন পর কষা মুরগির মাংস দিয়ে ভাত খাবো। বাবা, এই গোষ্ঠীর জন্য রান্না করতে আমার একটুও ভালো লাগে না, তার থেকে বরং নিজেই মুরগি কিনে এনে কেটে কুটে নিজের জন্য রান্না করি আর মজা করে একা একা খাই, ব্যাস। তার মানে আলসেমির জন্য ও রান্না করতে চায় না। দাঁড়াও বেটা, তোমাকে এবার আমি শায়েস্তা করব। কি গো, তুমি এখানে এরকম বসে আছো যে, রান্না করবে না? না গো, আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না। আমি তো ওই বাড়ির শোকেলা খালার বাসা থেকে খেয়ে এসেছি। খালা ফোন করে তার ছেলেকে ধানের বীজ আনতে বলেছিল, ওই বাড়িতে গিয়ে সেই বীজ নিয়ে আনতে গিয়েছিলাম। তখন খালা আমাকে হাঁসের মাংস দিয়ে ভাত খাইয়ে দিয়েছে।
বাড়িতে তো ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে খেতে পেটে চড়া পড়ে গেছে, তাই আজ খুব আয়েশ করে খেয়েছি। তুমি যদি রান্না না করো তাহলে আমি কি খাবো? আমি তো তোমার রান্না করার অপেক্ষাতেই বসেছিলাম। সে কি, তোমার না পেটে ব্যথা? পেটে ব্যথা নিয়ে খাবার খাবে? কোনো দরকার নেই। আজ বরং তুমি চিড়ে ভিজিয়ে খাও, তাতে পেটটাও তোমার ঠান্ডা থাকবে। অনেক রাত হয়েছে, আমি বরং শুয়ে পড়ি। হ্যাঁ। কি জ্বালায় পড়লাম রে বাবা, আজ সারাদিন মনে হয় আমাকে চিড়ে ভেজানো পানি খেয়েই থাকতে হবে। নিজের জালে নিজেই ফেসে গেছি। ও ভাবি, এই নাও, এই চিরতার পানিটা একটু খেয়ে নাও, এতে তোমার শরীরটা সুস্থ থাকবে। আমি তোমার একমাত্র ননদ, আজ থেকে তোমাকে সুস্থ করে তোলার সকল দায়িত্ব আমার। রোজ রোজ তোমার এই পেটে ব্যথা, মাথা ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা শুনতে শুনতে আমারই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তাই আজ থেকে কোনো অস্বাস্থ্যকর খাবার আর চলবে না। সকাল সকাল এই চিরতার পানিটাই খেয়ে নাও তো, খাও খাও। না না, আমি এসব খাবো না, কি বাজে খেতে। আরে বাবা, এসব কেউ খায় নাকি? খায় খায়, সুস্থরা খায় না, কিন্তু অসুস্থরা খায়। আর তুমি তো অসুস্থ, তাই আজ থেকে তুমি এটাই খাবে। কাল রাত থেকে আমার এই ননদটা বড্ড অত্যাচার শুরু করেছে, আর সহ্য করা যাচ্ছে না। ও ভাবি, দুপুরের খাবার হয়ে গিয়েছে, তোমার খাবার বেড়ে দিয়েছি, এসো খেয়ে নাও। সকাল থেকে তো তুমি আমাকে কিচ্ছুটি খেতে দাওনি, ওই এক গ্লাস চিরতার পানি দিয়েছো শুধু, তাতে কি আর পেট ভরে? দাও দাও, খেতে দাও, ক্ষুধায় পেটে ইঁদুর দৌড়োদৌড়ি করছে। এ বাবা, এ তুমি কি খেতে দিয়েছো? ঢেঁড়স সেদ্ধ আর ভাত? আমি এসব সেদ্ধ খাবার খেতে পারবো না। আর আমি যদি এই সেদ্ধ ঢেঁড়স খাই তাহলে তুমি কি খাবে? তোমার খাবার কোথায়? আমাকে নিয়ে চিন্তা করো না, ওই পাড়ার চাচির ছেলের বউ ভাত আজকে, আমাকে সেখানে নেমন্তন্ন করেছে, আমি সেখান থেকেই খেয়ে আসব। অবশ্য তোমার কথাও বলেছিল, কিন্তু আমি বলেছি তোমার খুব শরীর খারাপ, বাহিরের খাবার একদম খাওয়া উচিত নয়। তাছাড়া তুমি তো অসুস্থ, তুমি কি করে সেখানে যাবে? তাই আমি না করে দিয়েছি। আর তাই তোমার কথা ভেবে পুষ্টিকর ঢ্যাঁড়স সেদ্ধ আর ভাত করে দিয়েছি, নাও খেয়ে নাও গো। আমি চললাম বউ ভাত নিমন্ত্রণে। যা যা, যেখানে খুশি যা। তুই কি মনে করেছিস আমি এই ঢ্যাঁড়স সেদ্ধ আর ভাত খাবো? কখনোই না। এখন আমি নিজের জন্য জমিয়ে রান্না করব। কাল রাত থেকে আমার পেটে কিচ্ছুটি পড়েনি গো, পেটটা আমার কাঁদছে খিদেতে। দেখি রান্নাঘরে কি আছে। এ কি, এ বাবা, আলু পেঁয়াজ কিচ্ছু নেই, সব শেষ। এখন আমি কি খাবো? মনে হচ্ছে ওই ঢ্যাঁড়স সেদ্ধ আর ভাতই আমার এখন গিলতে হবে। কপাল আমার কি খারাপ। আজকে বউ ভাতে কত মজার মজার খাবার হয়েছে ভাবি, তোমাকে কি বলি। ইয়া বড় বড় মাছ, গোশত, রোস্ট, পোলাও, বিরিয়ানি, মিষ্টি, ফিন্নি। আজকে খুব আয়েশ করে খেয়েছি। কিছু খাবার বেঁচে গিয়েছিল, সেগুলো আবার আমি এই টিফিন বাক্সে করে নিয়ে এসেছি, পরে আবার ক্ষুধা লাগলে খেয়ে নেব। আর তুমি তো রাত্রেবেলা কিছু খাবে না, তোমার তো আবার পেটের সমস্যা হয়, তাই তুমি চিড়ে ভিজিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ো, পেট ঠান্ডা থাকবে। হুম, সারাদিন আমার পেটে কিচ্ছুটি পড়েনি, আর উনি এখন ভালো মন্দ এনে রান্নাঘরে রেখে যাবে পরদিন সকালবেলা খাওয়ার জন্য। খাওয়াচ্ছি আমি, এই খাবার আর তোমার পেটে জুটবে না। মনে হচ্ছে ননদিনী ঘুমিয়ে পড়েছে। আরে ভাবি, তুমি এই রাত্রির বেলা রান্নাঘরে এসে খাবার চুরি করে খাচ্ছ কেন? তোমার না শরীর খারাপ? এসব খাবার খাওয়া তোমার একদম উচিত না। তাহলে? আমার শরীর খারাপ টারাপ কিছু হয়নি, আমাকে দয়া করে একটু খেতে দাও। সকাল থেকে ওই সব খাবার আমি কিচ্ছু খেতে পারিনি। এবার যদি আমি কিছু না খেতে পাই তাহলে সত্যি সত্যি আমার শরীর খারাপ হবে। এতদিন আমি কাজ না করার জন্য এসব শরীর খারাপের বাহানা করতাম। আমাকে তুমি ক্ষমা করো, আর এভাবে আমাকে খাবারের কষ্ট দিও না। আমি এখন থেকে সংসারের সব কাজ করে দেব, তাও আমাকে এভাবে খাবারের কষ্ট দিও না।
আমি তো আগে থেকে তোমার সব কথা জানতাম, শুধু তোমাকে একটু টাইট দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছি। যেদিন তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে কষা কষা মুরগির মাংস রান্না করেছিলে, সেদিনই আমার কাছে সবটা পরিষ্কার হয়ে গিয়েছিল। আর যদি এরকম করেছো না, তাহলে আজকে তো শুধু খাওয়া বন্ধ করেছি, পরদিন তাহলে খাওয়া ঘুম দুটোই বন্ধ করে দেব। না না, এরকম ভুল আর করব না, আর কোনোদিন করব না।